নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। আর আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের আচার। তো দেখুন, আমের আচার বানানোর জন্য এখানে 1 কিলো আম ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি ভালো করে। এবার আমগুলোকে আমি ভালো করে কেটে নেব। এবং আমগুলো আমি একদম বটিতে কেটে নিয়েছি, কারণ এই আমের কিন্তু আটি হয়ে গেছে শক্ত, আর এই সময় আমের আচারটা কিন্তু বেশি ভালো হয়। আমগুলো একদম কেটে নিয়েছি, যেহেতু আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম তাই আর আমি জল ঠেকাবো না। এবার আচারের জন্য একটু গুঁড়ো মশলা আমি করে নেব। তো প্রথমেই লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু সময় লাগে, তাই প্রথমেই লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। ঝালটা যে যার মতো, যদি কেউ আচারের ঝালটা বেশি না খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এখানে দিয়েছি 1 চামচ মৌরি, হাফ চামচ মেথি আর 1 চামচ দিয়েছি ধনে। এটা জাস্ট গরম করে নিতে হবে, পুরোপুরি মশলাটা ভাজার কোনো দরকার নেই। এবার হাফ চামচ মতো সর্ষে দিলাম, কালো সর্ষে। ওই মোটামুটি 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করব, তারপরে মশলাটাকে নামিয়ে দেব। একটা থালায় নামিয়ে দিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে ভালো করে দানা দানা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি আচারটা বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই আচার মানে কিন্তু সর্ষের তেলে করবেন, তার টেস্ট কিন্তু অনেক বেশি। এখানে মোটামুটি ওই 50 মতো আমি তেল দিয়েছি আর ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। এখানে আমের আচারে অবশ্যই 5 ফোড়ন ব্যবহার করবেন মিষ্টি আচারে, তাতে কিন্তু টেস্ট ভীষণ ভালো হয় এবং ফ্লেভারটাও খুব সুন্দর হয়। এবার আমটা দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে আমটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু আমি পুরোপুরি দিলাম না, কারণ পরেও আমি নুন ব্যবহার করব। দেখুন, আমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে দেওয়া হয়েছিল আর ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গুড়। যেহেতু আজকে আমি যে আচারটা বানাবো সেটা আমি গুড় দিয়েই বানাবো। আগে কিন্তু মা ঠাকুমারা কিন্তু এই গুড় দিয়ে আচার বানাতো, তার টেস্ট কিন্তু ভীষণ ভালো হতো। আর তাছাড়া গুড়ের আচার কিন্তু বহুদিন ভালো থাকে, যেটা চিনির আচার টেস্টফুল হলেও অতদিন কিন্তু ভালো থাকে না, তবুও আমরা বানাই। তো দেখুন, এখানে আমি 500 গ্রাম 1 কিলো আমের জন্য এখানে আমি মোটামুটি 500 গ্রাম গুড় ব্যবহার করেছি। তবে গুড়টা কিন্তু একদম ফ্রেশ আর খুব সুন্দর কালার। দেখুন, গুড়টা খেতেও কিন্তু ভীষণ টেস্ট। গুড় যদি একটু আচার বানানোর সময় অবশ্যই গুড়টাকে আগে চেক করে নেবেন। গুড় না ভালো হলে কিন্তু আচারটাও ভালো হবে না। একদম লো টু মিডিয়ামে রয়েছে। আর এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে যেন নিচে ধরে না যায়। যে মশলাটা আমি ভাজা মশলা বানিয়েছিলাম সেখান থেকে ওই 3টে লঙ্কা আমি অর্ধেক করে আচারের মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, আচারটা যখন পরবর্তীতে খাওয়া হবে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে লঙ্কাগুলো খেতে। দেখুন, এখানে কিন্তু আমার যে ভেজে রেখেছিলাম মশলাটা সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, তবে মনে রাখবেন যে এই আচারের মশলাটা কিন্তু একটু দানা ভাব থাকবে, মুখে বাঁধবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
তবে মশলাটা আমি আবারও ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ তারা পেজটিকে ফলো করে দেবেন। দেখুন আমটা কিন্তু একদম অনেকটাই সেদ্ধ হয়ে চলে এসেছে প্রায়। এই সময় আমি দিয়ে দিলাম 1 চামচ মতো গুঁড়ো মশলা। তাহলে কি হবে, এই আমের যতটুকু আর এই গুড়ের ঝোলটা টানবে তার সাথে সাথে মশলাটাও কিন্তু আমের মধ্যে ঢুকে যাবে। এবার দিয়ে দিলাম বিট নুন, যেহেতু আমি প্রথমে নুনটা একটু কম দিয়েছিলাম, আর বিট নুনটা দিলে কি হয় আচারের টেস্টটা কিন্তু আরও বেশ ভালো হয়। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর আমের আচারটাকে অনেক দিন ভালো রাখার জন্য দিয়ে দিলাম 1.5 চামচ মতো ভিনিগার। এই আমের আচারটা আপনি 1-1.5 বছর পর্যন্ত রেখে দিতে পারেন, কোনো রোদ্রে দেওয়ার ঝামেলা নেই আর কোনো কিছুই নেই। দেখুন এবার আমের আচারটা যেহেতু একদম প্রায় হয়ে গেছে, তাই এখানে আবার 2 চামচ আমি দিয়ে দিলাম মশলা, ভাজা মশলা। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। আর নাড়াচাড়া করার পর দেখুন এই রকম ঠিক যখন স্ট্রাকচারটা আসবে তখন কিন্তু বন্ধ করে দিতে হবে গ্যাসটা, কারণ এটা ঠান্ডা হলেই কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে। হালকা একটু ঠান্ডা হয়েছিল। এবার একটা প্লেটের মধ্যে আমি আচারটাকে নিয়ে নিচ্ছি। আচারটাকে নিয়ে দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আচারটা বানানোর সাথে সাথে গোটা ঘর বাড়ি একদম আচারের গন্ধে যেন ম ম করছে। আচার খেতে আমরা কম বেশি সকলেই ভালোবাসি, তাই এই আমের সিজন থাকতে থাকতে এই আমের আচারগুলো বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রেখে দিন, আর যখন ইচ্ছে হবে তখনই বাটির মধ্যে নিয়ে খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। তবে আবারও বলি, অবশ্যই আচার করার সময় গুড়টাকে কিন্তু চেক করে নেবেন, কারণ সব গুড় কিন্তু ভালো হয় না, অনেক গুড় কিন্তু অনেক খারাপ হয়, কিন্তু এই গুড়টা ভীষণ ভালো ছিল। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এখানে এই আমের টক ঝাল মিষ্টি আচার আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানাবেন আর বানিয়ে সেটাও আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।